Hare Krishna everyone, welcome to our channel Closselife. আজকে অনেকদিন পর আবার চলে এসেছি আরও একটা সিম্পল রেসিপি নিয়ে। তো তার জন্য নিয়ে নিয়েছি কড়াইয়ে তেল, আর তেলটা একটু গরম হয়ে গেলেই পাঁচফোড়ন আর হিং দিয়ে দিয়েছি। ওদিকে আবার আলু, ক্যাপসিকাম, গাজর আর বাঁধাকপি এগুলো বানিয়ে রেখেছি। এই সব সবজির মধ্যে আলুটা যেহেতু একটু শক্ত, তাই আগে কিন্তু আলুটা একটু ভেজে নেব। চলো তার আগে বলে দিই আজকে কি রেসিপি করছি। কিছুই না, একেবারে বাঙালির মতন আলু দিয়ে চাউমিন। আমার তো মনে হয় না আলু দিয়ে চাউমিন বাঙালিরা ছাড়া আর কেউ খায়। আলু ছাড়া চাউমিন বাইরে কোথাও গিয়ে খেলেও বাড়িতে কিন্তু একদমই মানায় না। জানো তো, সেদিন না আমি রান্না করতে করতে ভাবছিলাম, এই যে আলু দিয়ে চাউমিন, এই যে ব্যাপারটা, এটা আবিষ্কার করেছে আমাদের মারা। আসলে কি বলতো, আমাদের ছোটবেলায় কিন্তু এইভাবে গাজর, capsicum, soya sauce, chilli sauce, সব রকমের সস দিয়ে চাউমিনের ব্যাপারটা খুব একটা কেউ জানতো না। আমার মা তো একেবারেই জানতো না। আমার মায়ের কাছে চাউমিন মানে আলু আর বাদাম, যেটা এখনো চলছে। সেদিন তো ভেবেছিলাম আমি মায়ের মতন করেই চাউমিনটা বানাবো, কিন্তু চোখের সামনে গাজর, ক্যাপসিকাম, বাঁধাকপি এইসব দেখে নিজেকে আর সামলাতে না পেরে সেগুলোও দিয়ে দিই এই চাউমিনের মধ্যে। আর তার সাথে আবার টমেটো আর কাঁচা লঙ্কাও দিয়ে দিই। তোমাদের মধ্যে অনেকেই হয়তো ভাবছো, বাপরে চাউমিন রান্না করছে, তার মধ্যে আলু, টমেটো কি না দিচ্ছে। কিন্তু বিশ্বাস করো, তোমরা এই রেসিপিটা একবার করে দেখো, আমি যেভাবে করছি তোমরা চাউমিনটা একবার এভাবে করো, দেখবে তোমাদের খুব খুব ভালো লাগবে। আমাদের বাড়িতে আবার সবাই কিন্তু এই ধরনের চাউমিনটাই খুব পছন্দ করে। একবার ভেবে দেখো, চাউমিনটা হেলদি না হলেও এত কিছু সবজি যাচ্ছে, এগুলো তো আমাদের শরীরের জন্য ভালো, তাই না? তোমরা চেষ্টা করবে অল্প তেল দিয়ে এইসব রকমের সবজিগুলো দিয়ে চাউমিন করতে, দেখবে খুব ভালো লাগবে। এই সবজিগুলো কিছুটা ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর হলুদ। নুন হলুদ দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যেটা কিন্তু না দিলেও চলে, তাও আমি দিলাম একটু কালারের জন্য। এরপর লাস্ট একটা জিনিস দেবো, সেটা হচ্ছে সবজি মশলা। এটা তোমরা অবশ্যই দিও, তার কারণ এটা ছাড়া আমি চাউমিনে আর কোনো মশলা এখানে ইউজ করব না। মশলাটা ভালো করে রেডি হয়ে গেলে এর মধ্যে চাউমিনটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি চাউমিনটা রেডি করে ভগবানকে ভোগ লাগিয়ে দেবো। তাহলে তোমরা কিন্তু এইভাবে একদিন চাউমিন রান্না করো আর আমাকে জানিও তোমাদের কেমন লেগেছে। আজকের জন্য এতটুকু, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। হরে কৃষ্ণা।